পার্টিতে পারুলকে অপমান করতে গিয়ে ধরা পড়ে গেল সংযুক্তা। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল ইচ্ছে করে হেরে যায় রায়ানের কাছে। তখন সংযুক্তা বলে, তোমাকে এত টাকা স্যালারি দেওয়া হয় আর শেষে তুমি কি না একটা ভালো ট্যাগলাইন বলতে পারছো না? এসব ট্যাগলাইন শুনে আমার রীতিমতো গা জ্বলে যাচ্ছে। তখনই চেয়ারম্যান স্যার বলে, ছেড়ে দাও না সংযুক্তা, মানুষের সব দিন তো আর সমান যায় না। আর আমি শুনেছি পারুল তার দাদাকে হারিয়েছে, হয়তো ওর মাথা আর মনের অবস্থা কোনোটাই ঠিক নেই, তাহলে ওকে এরকমভাবে বলছো কেন? এরপর রায়ানের কাছ থেকে জানা হয় বিরিয়ানির ট্যাগলাইন, যেটা শোনার পর সবাই খুব খুশি হয়ে যায় আর বলে, রায়ানের দুটো ট্যাগলাইনই খুবই ভালো, রায়ানের ট্যাগলাইন দিয়েই আমরা আমাদের প্রোডাক্ট লঞ্চ করব। রায়ান তো শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, যাক বাবা, অবশেষে আমি পারুলের কাছে জিতে গেলাম কম্পিটিশানে, এটাই তো আমি চেয়েছিলাম। আর আমি যখন এটা পেয়ে গেছি তো আজকে আমি আমার ভালোবাসার মানুষের নাম বলে দেব পারুলকে, যা শোনার জন্য পারুল এতদিন ধরে অপেক্ষা করে গেছে। এর মধ্যেই রাজন্যা বলে, কি ব্যাপার পারুল, আজ তোমার কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে তো? পারুল তখন বলে, হ্যাঁ আমি একদম ঠিক আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। রায়ান জিতে গেছে, এটা তো ভালোই কথা। রায়ান জিতেছে বলে যে আমার খারাপ লাগছে তেমনটা মোটেও না, বরং আমি খুব খুশি হয়েছি যে রায়ান জিতে গেছে। এরপর রায়ান নিজের বাড়িতে গিয়ে ঘরে গিয়ে হই হুল্লোড় করতে থাকে একা একাই আর বলে, অবশেষে জন্তুটাকে যে হারিয়ে দিয়েছি তার জন্য যে মনের ভেতর এত আনন্দ হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না, এটাই চেয়েছিলাম। এদিকে পারুল মনে মনে কষ্ট পায়। তখনই তরিতা আর পিসিমণি পারুলের কাছে চলে যায়। পারুলের কাছ থেকে জানতে চায় কি হয়েছে। এরপর পারুল সবটা বলে দেয় যে আজকে অফিসে একটা ট্যাগলাইন বলার কথা ছিল, কিন্তু আমি ইচ্ছে করে দুটো ট্যাগলাইনই এমন ভুলভাল বলেছি যে সংযুক্তা ম্যাডাম পর্যন্ত আমার ওপর রেগে গেছে, কিন্তু আমি আমার ট্যালেন্টের জায়গাটা সেখানে দেখাতে চাইনি। পারুল এটাও বলে রায়ান তাকে বলেছিল রায়ান যদি এই কম্পিটিশান জিতে যায় তাহলে পারুলকে তার ভালোবাসার মানুষের নাম জানিয়ে দেবে, আর সেই জন্যই পারুল এত বড় রিস্কটা নিয়েছিল। এরপর পিসিমণি বলে, সত্যি পারুল, তুমি যেভাবে রায়ানকে ভালোবাসো এরকম কেউ ভালোবাসতে পারবে না। রায়ানটা যে কেন বুঝতে পারছে না সেটাই আমার মাথার মধ্যে ঢুকছে না। আমি শুধু এটুকুই চাই ও খুব ভালো থাকুক, কিন্তু তোমার সাথেও অন্যায় করছে, এটা তো একদম ঠিক। পারুল তখন বলে, থাক না পিসিমণি, এ সমস্ত কথা বলে আর কী বা লাভ হবে, হয়তো আমি দেখতে খারাপ আর সেই জন্যই রায়ান আমাকে কিছুতেই মেনে নিতে পারছে না। কেউ যদি দেখতে খারাপ হয় তাহলে তার হাতে তো এটা থাকে না, যেটা থাকে সেটা আমি করে দেখাতে পেরেছি আশা করছি, কিন্তু তবুও রায়ান আমাকে পছন্দ করেনি, যাক সে কথা আলাদা। তবে আমি এটুকুই চাই, রায়ান যাকে ভালোবাসে শুধু তার নামটুকু জানতে চাই, কিন্তু রায়ান সেটাও আমাকে বলতে চাইছে না, তাই আমার একটু খারাপ লাগছে। পিসিমণি আর তরিতা বলে, দেখবে একদিন তুমি তোমার এই কষ্টের দিনগুলো কাটিয়ে ভালো দিন দেখতে পাবে। এদিকে মল্লার আর দেখা যায় টগর যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই রায়ান তো খুশি। টগর তখন বলে, আরে আমি তোমাকে একটা জিনিস দেখাতে চাই, দেখবে? রায়ানকে দেখিয়ে দেয় পারুলের ভিডিওটা, যেখানে পারুল বলেই দিয়েছে যে সে ইচ্ছে করে হেরে গেছে রায়ানের মুখ থেকে রায়ানের ভালোবাসার মানুষের নাম শুনবে বলে। এটা শোনার পর খুবই রেগে গেছে রায়ান আর চলে যায় পারুলের ঘরে। সেখানে গিয়ে ভিডিওটা দেখায় আর বলে, তুই আমাকে দয়া করেছিস পারুল, কি ভেবেছিস তুই দয়া করে মহান হয়ে যাবি? শোন তোকে একটা কথা বলি, তুই যেটা করেছিস না সেটাকে অন্যায় করে বলে। আর তুই কি ভেবেছিস তুই এইভাবে মরিয়া হয়ে যাবি, আমার ভালোবাসার মানুষের নাম তোকে আমি বলে দেবো? বলবো না তোকে আমি, দেখি তুই কি করতে পারিস। অনেক হয়েছে এইসব অশান্তি না তুই তোর কাছেই রাখ, বুঝলি তো? তুই আমার সাথে এরকম চিটিং করে কাজটা ঠিক করলি না, আমি আর তোর সাথে কোনো কথা বাড়াতে চাই না। এই বলেই রায়ান বেরিয়ে যায়। আর অন্যদিকে পারুলের খুব খারাপ লাগে। পারুল তখন ভাবে, রায়ান আমাকে এইভাবে বলে গেল। এদিকে পারুলের সমস্ত জিনিসপত্র একেবারে তছনছ করে দিয়ে গেছে রায়ান। মল্লার এসে বলে, এ কি পারুল, তুমি ব্যাগ গোছাচ্ছিলে, তুমি কি কোথাও যেতে? পারুল তখন বলে, হ্যাঁ আমি একটু ন্যাড়াগোয়ালে যাব। এদিকে বাইক নিয়ে ন্যাড়াগোয়ালে পৌঁছে গেছে ভুবনেশ্বরের মন্দিরে রায়ান। আর সেখানে গিয়ে ভগবানের সামনে প্রার্থনা করতে থাকে আর বলে, তুমি তো জানো ভগবান, কেন আমি কম্পিটিশানে জিততে চাই, কেন আমি পারুলকে আমার ভালোবাসার মানুষের নাম বলছি না, সবটাই তো তোমার জানা, কোনোটাই তো তোমার অজানা নয় বলো। আসলে আমি আমার বাড়ির মানুষগুলোকে দেখেছি, তারা জীবনে সেরকম কিছুই করে উঠতে পারেনি। বাবা চেয়েছিল একরকমের কিছু করতে, কিন্তু করতে পারেনি। আর মা চেয়েছিল অন্য রকমের জগৎ সাজাতে পারেনি। এদিকে কাকিমণিও কিছু করে উঠতে পারেনি, কাকুমণিও একটা জায়গায় আটকে গেছে। আমাদের বাড়ির ছেলেগুলোর অবস্থা অনেক বেশি শোচনীয় হয়ে গেছে। তাই আমি সেই গণ্ডি থেকে বেরিয়ে চেয়েছিলাম কিছু একটা করতে, নিজের মতন একটা জগৎ বানাতে, যেখানে আমি কম্পিটিশানে জিতবো, আমার সাকসেসটা থাকবে। সেই জন্য আমি পারুলকে নাম বলতে চাইনি, কিন্তু পারুল যেভাবে ঝামেলা শুরু করেছে, অশান্তি শুরু করেছে, যেগুলো আমার আর ভালো লাগছে না। আমি জানি না আমি কি করব। তবে শুধু এটুকু বলতে পারি যে পারুল যেটা করেছে আমার সাথে, সেটা এক প্রকারের অন্যায় করেছে। এরপর রায়ান চলে যেতেই পারুল চলে আসে বাবা ভুবনেশ্বরের মন্দিরে আর বলে, আমি এটা কি করছিলাম বাবা, বারবার একই ভুল করছিলাম। রায়ান ওর ভালোবাসার মানুষের নাম বলবে কি বলবে না সেটা তো সত্যি কথা, সম্পূর্ণ ওর ব্যাপার, সেখানে কেন আমি নিজেকে জড়াচ্ছি? না, আমি আর কখনোই এইসব ব্যাপারে থাকবো না, আর কখনোই রায়ানকে জোর করব না ভালোবাসার মানুষের নাম বলার জন্য।
রায়ান তো আমার স্বামী, স্বামী হিসেবে যে কটা দায়িত্ব পালন করেছে, সত্যিই তো ও তো দায়িত্ব থেকে কখনো নিজেকে সরিয়ে নেয়নি। আমি যতবারই বিপদে পড়েছি ততবারই ও এগিয়ে এসেছে আমাকে বাঁচানোর জন্য। তাহলে শুধু শুধু কেন আমি ওকে ডিস্টার্ব করছি? আমি আর ওকে ডিস্টার্ব করব না। আমি এবারে নিজের কাজে ফোকাস করব। আমি আমার কাজের থেকেই সরে যাচ্ছিলাম। আমি যেটা নিয়ে এগোতে চেয়েছিলাম কাজ, আমার কাজের দুনিয়াটা আরও বেশি স্ট্রং করতে হবে, যাতে আমি জীবনে সময় না পাই এসব আউফাউ ভাবার। যদি আমি কাজের মধ্যে একবার নিজেকে ইনভলভ করে ফেলি তাহলে আমার আর কোনো সমস্যা থাকবে না। তাই আজকে থেকেই আমাকে বেশি বেশি কাজ করতে হবে, যাতে আমার মাথায় এ সমস্ত অদ্ভুত চিন্তাভাবনা না আসে। পারুল ঠিক করে নিজের জগৎটা অন্যভাবে তৈরি করবে, আর কখনোই সে রায়ানের কাছ থেকে রায়ানের ভালোবাসার মানুষের নাম জানতে চাইবে না। এদিকে পিওর লাইফের একটা বড়সড় পার্টির ব্যবস্থা হয়েছে, সেখানে তো সবাই মিলে চলে গেছে। সংযুক্তা, শিরিন, এদিকে পারুল, রায়ান সবাই মিলেই গেছে। সেখানে শিরিন পারুলকে দেখে বলে সংযুক্তাকে, ম্যাডাম এখানে তো পারুল রয়েছে, ওকে অপদস্থ করার সুযোগটা কি ছেড়ে দেবেন? আমার মনে হয় ছেড়ে দিলে খুব খারাপ কিছুই হবে, একটা বার অন্তত চান্স নিয়ে দেখুন। এরপর সংযুক্তা ইচ্ছে করে পারুলের ড্রিঙ্কসে একটা ঘুমের ওষুধের মতন ওষুধ মিশিয়ে দেয়, যাতে নেশা হয়ে যায় পারুলের। আর তারপরেই ওয়েটারকে বলে ড্রিঙ্কসটা পারুলকে দিয়ে আসার জন্য। কিন্তু সেখানে আরও অনেকেই ছিল যারা এই ঘটনাটা লক্ষ্য করে। এরপরে পারুলকে সেই ড্রিঙ্কসটা তুলে দেয় ওয়েটার, কিন্তু পারুল সেই ড্রিঙ্কসটা হাতে নেয় কিন্তু খায় না। এদিকে সবাই তো ভাবছে যে এনজয় করবে, তার মধ্যেই পারুল কিন্তু বুঝে যায় সংযুক্তার এই চালাকিটা।